যে কইছে 580 টাকা 90 টাকা মাংস বেচে, মানে এই লোকেরা আপনারা নিউজ দিয়ে দেন আমার 750 টাকা মহিষ কিনা দেওয়ার জন্য।
পারবো না ভাই, পারবো না। 750 টাকা কেজি কেনা হতে পারে মহিষের মাংস, 750 টাকা কেনা পরে এরপর তারা ব্যস্ত হইব,
কত করে কিনা পড়ে?
বাজারে তো দাম কম ভাই, বাজারে তো দাম কম,
চুরি করুন লাগবে যদি 500 টাকা।
কিনা দেওয়া যাচ্ছে বলেন ওনারা,
এখন তো বেশি দাম।
কথা বলছেন না?
আপনার মাধ্যমে এটা আমি এর কাছে আকুল আবেদন।
এটা তো অনেকেই বিক্রি করছে, একজনে তো করে নাই,
না, এ যদি চুরি করে আইনা বিক্রি করে তাই তাহলে অনেকক্ষণ আইনা দিত, আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, আমি বাজারের মধ্যে চ্যালেঞ্জ করলাম 750 টাকা আমি যে মহিষটা দেখাইমু ওইটা কিনা দিব মনে বলায় না, ইনশাল্লাহ না।
তো সবাইকে চুরি করে বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, পারবে না। আচ্ছা, তাহলে তারা কিভাবে দিছে এতদিন কমে?
এরা বলতে পারবো, এরা বলতে পারবো কিভাবে দিছে।
আচ্ছা, আপনি কি মানে ব্যাপারী?
এটা আমার যত সম্ভব এ একটা ভাইরাল হওয়ার জন্য আর সরকার থেকে মোটা অঙ্ক একটা লোন পাইবার জন্য এই কাজটা করছি, আমার যত সম্ভব।
আচ্ছা, এটা আপনার ধারণা।
এটা টেকনিক্যাল
আচ্ছা, আগে কি যখন মানে তারা বিক্রি করছে, এখন তো তারাও দাম বাড়াই দিছে, আগে যখন তারা কম দামে বিক্রি করছে তখন কি বাজার এরকমই ছিল চড়া, না একটু কম ছিল তুলনামূলক কেজিতে?
না, আগে 50 টাকা কম ছিল কেজি, 700 টাকা করে কিনা যেত মহিষ, হ্যাঁ এখন 750,
আচ্ছা আচ্ছা, এখন আবার 50 টাকা কেজিতে বাড়ছে,
50 টাকা বাড়ছে। আর এ তো বেচছে 590 টাকা, কিভাবে বেচছে কেজিতে 100 টাকা কম?
অনেকে তো 550 টাকা বিক্রি করছে।
এই যে তো কইতে কি কইতাম, কি কইতাম, মানে এ কইতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমার চোখের সামনে এক কষাই 3.5 লাখ টাকা গাই কিনে আনছে এক পার্টি, এ গাই মরার অবস্থা 6 মাস ধরে, এ গাই লাইতে 30,000 টাকা কি কিনা নিয়ে চুরি করে মাংস নিয়ে কষাই নিয়ে বেচছে আমার সামনে।
আচ্ছা
এর তো লাভ হয়েছে 1.5 লাখ।
আচ্ছা, তাহলে কম দামের মধ্যে এরকম কিছু দুর্নীতিও চলছে নাকি?
বহুত বহুত বহুত।
হ্যাঁ, বহুত চলছে দুর্নীতি, দুর্নীতি বহুত চলছে।
আরে তো নিজে বোঝেন না কেন, এটা তো আপনারা তো বর্তমানে দেখতেছেন বাজারের পরিস্থিতি। একজনে যদি 10 টাকা বিক্রি করে আনে 10.5 টাকা বেচতে বাধ্য হয়, 9 টাকা তো বেচতে পারবে না।
না না না
তো বাজারের পরিস্থিতি তো আপনারা দেখতেছেন কি অবস্থা। তো মানুষ
না, বাজার আমরা দেখতেছি, বাজার তুলনামূলক চড়াই।
তো বেচাকিনি করতেছে না, লাভ হয় না দিকে করতেছে না। প্রত্যেকটা মাল ওই 750 টাকা, 720 টাকা, 30 টাকা করে পার পিস পড়তেছে।
হার আড়াইকা 750 টাকা কেজি কিনা নিয়ে 550 600 বেচালা কি করে?
বেসে না বেসে দেওয়া হবে এমন বেসে বেসে। আচ্ছা, আমার একটা বলছে ও অসুস্থ, অসুস্থ হলে বলছে কষাই করে বেচে লাইলাম, কষাই লাতকা জব করে নিয়ে সকালে ভাত দিয়ে বেচে লাইছে। হ্যাঁ, এটা তো মাংস হয়, এটা মাংস হয়।
ওই যে একটা আছে অসুস্থ, মাংস হইব 5 মণ, 1,20,000 লোন দিব।
আচ্ছা, চলেন তো একটু দেখে আসি আসলে এই যে কসাইদের ব্যবসার গুমোট একটু জানি। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কম দামে আসলে কোন মহিষগুলো কিনা যায়।
মহিষটা গাড়ির থেকে পড়ে গেছে,
আচ্ছা, যে এই যে
গাড়িতে পড়ে গেছে গা। এটা তো 20,000 টাকা লস দেবে চালাইব, কারণ ব্যাপারী তার এটা ফেরত নিত না।
এটা কত করে কিনা পড়বে তাহলে মাংস?
এটা কিনা, ওইটা যদি কি আপনি এখন কিনেন তাহলে হাই 620 টাকা কিনেন দেবো না,
মানে 620 টাকা কেজি মানে কিনা পড়বে মাংস।
কিনা পড়বো।
তাহলে 650 টাকা বিক্রি করলো, বিক্রি করতে পারবে।
বেচতে পারবো। তো কষায় তো এই ধরনের বেচাই বেচে।
আচ্ছা, জবাই করার পরে তার বোঝার কোনো উপায় নাই যেটা অসুস্থ বা
ভাই। রোগ জিনিসটা আপনার শরীরে মাংস সব আছে, আপনি যখন শরীরে জ্বর থাকবে, জ্বরটা তো আর এটা বোঝা যাইতো না আছে না না আছে। তো এই মাংসটা তো খাইতে গিয়ে খাওয়ার পরে তখন পাবলিকের এটা বুঝতে পারবো কেমনে শরীর অসুস্থ হইব, ডাক্তার জান লাগবো। একটা জিনিস সুস্থ, বাইরে আমরা তাই খাইছি, বাইরে মাল কেমনে বেচে সরকারিভাবে চেক করে এটা শরীরের জিনিসটা সুস্থ নেই, সুস্থ যদি হয় তাহলে এটার মধ্যে শিল মারা দিয়ে দেবো, এটা কাটা রাইট আছে। আর সুস্থ না হলে এটা করজ দিয়ে দেবো, এটা বলো দিয়া তো বুঝবেন না, ডাস্টবিনে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তো বাংলা বাহিরে না, বাংলাদেশের পাবলিক একটা হাওয়াই ইলিশ আছে,
এটা ঠিক বলছেন।
মাংস ইলিশ আছে, আবার সুস্থ নাকি মরা না জেতা এটা দেখতেছে না। আর গ্রাম অঞ্চলে দেখেন যে আপনি শখ করে একটা জিনিস নিচ্ছেন, গ্রামের লোকের খাওয়াইবেন, আপনি বিক্রি করবেন কষাইয়ের মাধ্যমে, মনে 15 দিন পরে এক মাস পরে একটা কাটায়, তখন ওই জিনিসটা আপনি নিয়ম লাগবো ফ্রেশ, ফ্রেশ নিলে তখন একজন দিকা 2 কেজি টাকা 4 কেজি মাংস নিব। আর কষাইরা বেছে আন্দা, আন্দা কেমনে এরা বেছে মুকামে, আপনার মাংস প্রয়োজন আপনি গিয়া আনতে বাধ্য এরা কাছে।
আচ্ছা আচ্ছা
আর গ্রাম অঞ্চলে প্রয়োজন নাই, এ দিকটা চাহিদা ভালো হয়েছে হে নিছে, তাহলে এই জিনিসটা তো আপনার দাম বেশি পড়বো 50 টাকা, ওই হচ্ছে মেন সাবজেক্টটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো।
ওকে, thank you ভাই।